সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক আমাদেরকে সৃষ্টি করে কি এমনিই ছেড়ে দিয়েছেন? না আমরা দুনিয়ার জীবনে কিভাবে জীবন পরিচালনা করলে দুনিয়ায় কল্যাণ শান্তি লাভ করতে পারবো, আখেরাতে জাহান্নামের কঠিন শাস্তি থেকে মুক্তি পেয়ে জান্নাত লাভ করতে পারবো, এই জন্য একটি জীবন বিধান প্রদান করেছেন, যার নাম তিনি রেখেছেন ইসলাম। সম্মানিত দেশবাসী ভাই বন্ধুগণ, গত আদমশুমারির হিসাব অনুযায়ী বাংলাদেশের শতকরা একানব্বই দশমিক শূন্য চার জন লোক নিজেদেরকে মুসলিম দাবি করি। আপনারা কি জানেন মুসলিম মানে হলো আমরা জীবন ব্যবস্থা হিসেবে ইসলামকে গ্রহণ করেছি। মুসলিম মানে হলো আমরা আমাদের সংবিধান হিসেবে গ্রহণ করেছি কোরআনকে। কিন্তু আমরা শতকরা বিরানব্বই জন নিজেদেরকে মুসলিম দাবি করি। আমাদের বাংলাদেশ পরিচালনার জন্য উনিশশো বাহাত্তর সাল থেকে শুরু করে এ পর্যন্ত যে ব্যবস্থা দিয়ে বাংলাদেশ পরিচালিত হয়েছে সেই ব্যবস্থার নাম কি ইসলাম? বাংলাদেশ কি কোরআনের সংবিধান চলে? বাংলাদেশ পরিচালনার জন্য যে সংবিধানকে সংবিধান হিসেবে গ্রহণ করা হয়েছে সেই সংবিধানের নাম হলো গণতন্ত্র। এই গণতান্ত্রিক সংবিধান হলো কোরআন বিরোধী সংবিধান। এই গণতান্ত্রিক সংবিধান কোরআনের বিভিন্ন আয়াতের উপরে আঘাত এনেছে। এই গণতন্ত্র সমাজ রাষ্ট্র গঠন পরিচালনার ক্ষেত্রে বলে সকল ক্ষমতার মালিক জনগণ। আপনারা মুসলিম, আপনারা বুকে হাত দিয়ে বলেন সকল ক্ষমতার মালিক জনগণ না সকল ক্ষমতার মালিক আল্লাহ? সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। আর এই গণতন্ত্র বলে সকল ক্ষমতার মালিক জনগণ। বলেন, গণতন্ত্র কোরআনের উপরে আঘাত হানে নাই? এই গণতন্ত্র বলে রাষ্ট্র পরিচালনার জন্য আইন বিধানদাতা হলো সংসদ সদস্যরা। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন সৃষ্টি করা যার কাজ তিনি আইন বিধান দিবেন। আইন বিধান হবে একমাত্র আল্লাহর। কিন্তু এই গণতন্ত্র বলে আইন বিধানদাতা সংসদ সদস্যরা, এটা কি কোরআনের বিরুদ্ধে বিদ্রোহ নয়? সম্মানিত দেশবাসী ভাই বন্ধুগণ, এরপরে এই গণতন্ত্র বলে সমাজ রাষ্ট্র গঠন পরিচালনায় কর্তৃত্বের মালিক মন্ত্রী পরিষদ। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, নভোমণ্ডল এবং ভূমণ্ডলের একচ্ছত্র কর্তৃত্বের মালিক একমাত্র আল্লাহ। তাহলে কি বোঝা যায় এই গণতন্ত্র কোরআনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে। আর আমরা এই গণতন্ত্রকে মানবাধিকার প্রতিষ্ঠার একটা ব্যবস্থা হিসেবে গ্রহণ করেছি, অথচ এই গণতন্ত্র কোরআনের বিরুদ্ধে আঘাত এনেছে। এই গণতন্ত্র কোরআন বিরোধী সংবিধান। এই গণতন্ত্র নামক মানব রচিত ব্যবস্থা দীর্ঘ চুয়ান্ন বছর আমাদের সমাজ রাষ্ট্রে প্রতিষ্ঠিত থাকার কারণে যারাই আমাদের এই গণতন্ত্র দিয়ে সমাজ রাষ্ট্রের নেতৃত্ব দিয়েছেন, কেউ সমাজ রাষ্ট্র থেকে দুর্নীতি নির্মূল করতে পারেন নাই, সন্ত্রাস নির্মূল করতে পারেন নাই, সুশাসন ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে নাই, মানুষের জীবনের নিরাপত্তা দিতে পারে নাই, সম্পদের নিরাপত্তা দিতে পারে নাই, ইজ্জতের নিরাপত্তা দিতে পারে নাই। বরং যারাই এই গণতন্ত্র দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছেন তারা ব্যক্তিগতভাবে নিজেরা জনগণের অর্থ সম্পদ লুটপাট করেছেন এবং তাদের লোকদেরকে জনগণের অর্থ সম্পদ লুটপাট করার সুযোগ করে দিয়েছেন। সম্মানিত দেশবাসী, এই চুয়ান্ন বছরে আমরা এটাই তো দেখতে পাই। গত ষোলো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার রাষ্ট্র পরিচালনা করেছেন এই গণতন্ত্র দিয়ে, স্বৈরতন্ত্র চালিয়েছেন এই গণতন্ত্রের মাধ্যমে। তাহলে এই গণতন্ত্র দিয়ে মানুষের জীবনে কল্যাণ শান্তি আসতে পারে না। তাই ইসলামী সমাজের পক্ষ থেকে আপনাদের প্রতি আমাদের উদারত আহ্বান, আসুন আমরা এই গণতন্ত্রের মৌলিক বিষয়গুলো বর্জন করি। এই গণতন্ত্র বলে সমাজ রাষ্ট্র গঠন পরিচালনায় সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানুষের। আমরা সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানুষের বর্জন করে সমাজ রাষ্ট্র গঠন পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব আইন বিধান ও নিরঙ্কুশ কর্তৃত্ব একমাত্র আল্লাহর গ্রহণ করে ঘোষণা দেয় রব্বুন আল্লাহ। দ্বিতীয়ত, এই গণতন্ত্র বলে সমাজ রাষ্ট্র পরিচালনার জন্য ব্যবস্থা হবে মানব রচিত মতবাদ। এই গণতন্ত্র ইসলামকে রাষ্ট্র পরিচালনার নীতি হিসেবে স্বীকৃতি দেয় না, গ্রহণ করে নাই। এই গণতন্ত্র সমাজ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে নীতি হিসেবে গ্রহণ করেছে ধর্মনিরপেক্ষবাদ, জাতীয়তাবাদ, গণতন্ত্র এবং সমাজতন্ত্রকে। এই চারটা মতবাদকে রাষ্ট্র পরিচালনার জন্য নীতি হিসেবে গ্রহণ করেছে। জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব আইনে আনুগত্য উপাসনা একমাত্র আল্লাহর গ্রহণ করে সাক্ষ্য এবং অঙ্গীকার করি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। আমরা সব সময়ই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে থাকি, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর মানে হলো আমরা গণতন্ত্র মানব না, আমরা মানব একমাত্র ইসলাম। কিন্তু আমরা চুয়ান্ন বছর থেকে গণতন্ত্রের তাবেদারি করে চলছি। সম্মানিত দেশবাসী ভাই বন্ধুগণ, দ্বিতীয় বিষয় হলো আমরা সমাজ রাষ্ট্রে, আমাদের সমাজ রাষ্ট্রে যারা মানব রচিত ব্যবস্থার ভিত্তিতে নেতৃত্ব দিবে এই সকল নেতাদেরকে আমরা আমাদের নেতা হিসেবে গ্রহণ করব না। আমরা দেখি আমাদের সমাজে আওয়ামী লীগ নেতৃত্ব দেয়, আওয়ামী লীগ হলো ধর্ম নিরপেক্ষবাদে বিশ্বাসী, আর নেতৃত্ব দেয় বিএনপি, বিএনপি হলো জাতীয়তাবাদে বিশ্বাসী, এরপরে এরশাদ হলো গণতন্ত্রে বিশ্বাসী। এরপরে আমাদের সমাজে গণতান্ত্রিক নির্বাচনে অংশগ্রহণ করা ধর্মভিত্তিক এক গণতান্ত্রিক বিভিন্ন দল আছে, যেমন বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন সহ এরকম অসংখ্য ইসলামিক দল আছে যারা মানব রচিত ব্যবস্থা গণতন্ত্রের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করে। এই সকল নেতাদেরকেও আমরা বর্জন করব। আমরা সমাজ রাষ্ট্র গঠন পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে যে নেতা নেতৃত্ব দেয় সেই নেতার নেতৃত্বের আনুগত্যের অধীনে আমরা আমরা দেখতে পাই বাংলাদেশ সহ সারা বিশ্বে এখন মানব রচিত ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহ করে আল্লাহ সার্বভৌমত্বের ভিত্তিতে যে নেতা নেতৃত্ব দিচ্ছেন, এমন একজন নেতা হলো ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির। তাই আপনারা যদি সমাজ ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চান, মানুষের জীবনে মৌলিক অধিকার আদায় এবং সংরক্ষণ করতে চান, মানুষের জীবনের নিরাপত্তা, সম্পদের নিরাপত্তা, ইজ্জতের নিরাপত্তা দিতে চান, দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে চান, সন্ত্রাস মুক্ত সমাজ রাষ্ট্র গঠন করতে চান, তাহলে সকল বাতিল নেতা, মানব রচিত ব্যবস্থার ভিত্তিতে নেতাদের নেতৃত্বকে বর্জন করে আল্লাহ সার্বভৌমত্বের ভিত্তিতে নেতৃত্ব দিচ্ছেন ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির সাহেবের আনুগত্যের অধীনে আমাদেরকে আসতে হবে এবং সমাজ রাষ্ট্র পরিচালনায় ইসলামী সমাজের আমির হযরত হুমায়ুন কবির সাহেবের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে হবে। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, আপনারা পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ের সরকার, আপনাদের উচিত গত ষোলো বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকার যে সংবিধান দিয়ে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছে, সেই সংবিধানকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করা। আপনারা বাংলাদেশের এই মানব রচিত সংবিধান, কোরআন বিরোধী সংবিধানকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করুন এবং বাংলাদেশ পরিচালনার জন্য কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করুন। বাংলাদেশের মুসলিম জনতা আপনাদেরকে সাদরে গ্রহণ করবে। মানব রচিত ব্যবস্থা গণতন্ত্রকে বাদ দেন, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা ইসলাম দিয়ে নেতৃত্ব দেন। আর যদি আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে নেতৃত্ব দিতে সাহস না পান, কোরআনের ভিত্তিতে নেতৃত্ব দিতে সাহস না পান, তাহলে আপনাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এই ইসলামী সমাজের আমিরের নেতৃত্ব গ্রহণ করুন। তাহলেই সমাজের সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, মানুষের জীবনে মৌলিক অধিকার আদায় এবং সংরক্ষণ হবে, মানুষ তাদের সম্পদের নিরাপত্তা পাবে, ইজ্জতের নিরাপত্তা পাবে এবং শান্তিতে বসবাস করতে পারবে। আর ইসলামের মৌলিক তিনটা বিষয়ের ভিত্তিতে জীবন গঠন করে মৃত্যুবরণ করলে কবরের তিনটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে কাঙ্ক্ষিত জায়গা জান্নাতে যাওয়ার সকল ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানব রচিত ব্যবস্থার ভিত্তিতে যত নেতা আছে সকল নেতাদেরকে বর্জন করে আল্লাহ সার্বভৌমত্বের ভিত্তিতে নেতৃত্ব দিচ্ছেন ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির সাহেবের নেতৃত্বের আনুগত্যের বায়াত গ্রহণ করে সমাজ রাষ্ট্র থেকে গণতন্ত্র খতম করে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামী সমাজের কর্মসূচিতে অংশগ্রহণের জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করলাম।